তো piknik এ গাইস আমাদের ভাইপো আজকে রান্না করছে, আমাদের খাসি কষাবে হচ্ছে আমাদের ভাইপো, ঠিক আছে? মুরগির মতো যেন ছোবল না মারা হয় বলে দিলাম।
This is business.
এখন আমাদের পা রান্না হচ্ছে আলাদা, ওই যে আমাদের এখানে খাসি আছে আর পা রান্না হচ্ছে আলাদা। তো ভাই আলাদা মানে আলাদা, মানে অত কিছু বলতে পারবো না কেন আলাদা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
জয় শ্যামা মাইকি জয়। তো গাইস শুভ সন্ধ্যাবেলা, ঠিক আছে? তো আজকে মানে আমাদের হচ্ছে piknik, ঠিক আছে? কালকে ভোরবেলা মহলা। তো piknik এ গাইস আমাদের ভাইপো আজকে রান্না করছে, আমাদের খাসি কষাবে হচ্ছে আমাদের ভাইপো, ঠিক আছে? মুরগির মতো যেন ছোবল না মারা হয় বলে দিলাম,
This is business.
Leg piece দেখে, ঠিক আছে? তো এখানে ভাইপো জল গরম বসিয়ে দিচ্ছে।
পাগলো নিয়ে, পাগলো নিয়ে আয়।
হ্যাঁ, পা এখন আমাদের পা রান্না হচ্ছে আলাদা, ওই যে আমাদের এখানে খাসি আছে আর পা রান্না হচ্ছে আলাদা। তো ভাই আলাদা মানে আলাদা, মানে অত কিছু বলতে পারবো না কেন আলাদা,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বুঝে নিতে হবে। তো চলো দেখা যাক কতদূর হয় আজকে সারা রাত, হোল নাইট, হোল নাইট। একজন পালাচ্ছে আমার সামনে, কিন্তু আমি তাকে দেখাবো না, ঠিক আছে? ঠিক আছে গাইস, চলো। আমাদের রান্নাবাড়া চালু হয়ে গেছে, ঠিক আছে? এখানে খাসির মাংস দম দিচ্ছে আমাদের এই শেফ, মেন শেফ পুনার থেকে হায়ার করছি, ঠিক আছে? পুনার থেকে হায়ার করে নিয়ে এসেছি মহল্লায় আমাদের রান্নাটা করে দেওয়ার জন্য। এখানে তেল দেওয়া হয়ে গেছে, আর এখানটায় তোমার আছে হচ্ছে mutton আছে ম্যারিনেট করা, ঠিক আছে? এর ভিতরে শুধু আপাতত দই দিয়ে করা আছে, আর এখানে পেঁয়াজ কাটা আছে, এখানে আলু কাটা আছে, এখানে আদা বাটা আছে, এখানে মশলাপাতি আছে, আর ওইখানটায় কী সব চলছে জানি না। তো গাইজ রান্না আমাদের চালু হয়ে গেছে, ঠিক আছে? রান্না আমাদের চালু হয়ে গেছে, রান্না আমাদের চালু হয়ে গেছে গাইজ। তো ঠিক আছে, রান্নাটা হোক, আস্তে আস্তে সব দেখাবো। এখনো সারা রাত বাকি আছে, সারা রাত বাকি আছে, সারা রাত দেখাবো, সারা রাত ব্লগ হবে, সারা রাত। চলো চলো গাইজ, রান্না হচ্ছে, চলো।
A few moments later.
প্রিয়দা গাইজ, প্রিয়দা, প্রিয়দা, এটা হচ্ছে আমাদের প্রিয়দা, ঠিক আছে? জিও এই গান চালা। গাইজ আমাদের mutton কষা চলছে। এ ভাই ঘুরে ফেলিস না। চলো চলো।
গাইস আমাদের দাদা এখন বোম ফাটাচ্ছে, ঠিক আছে গাইস। এটা হচ্ছে বোম, তোমরা চেনো বোম? এটা হচ্ছে বোম।
তাই নাকি?
এ দেখো আগুন, এটা
अच्छा।
এটা আগুন, এটা বোম। হ্যাপি হোলি।
এটাই খুশি ভাই, এটাই খুশি, খুশি আছি ভাই।
একদম
চলবে চলবে চলবে।
এই না, এই কাজ করিস না ভাই, কখন কি হয়ে যায়।
গাড়ি মারি না ফাটে যায় দাদা। ও তুবরি guys, guys bomb, guys bomb. ও
এই বোমের স্লোগান ভালো আছে বাড়া, বিশাল আওয়াজ। এই বোমের আওয়াজ আছে বাড়া। নব জগৎ সংঘ কি নব জগৎ সংঘ কি
জয় জয়
কালী মাই শ্যামা মাই কি
জয় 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 জয়।
শ্যামা মাই কি শ্যামা মাই কি শ্যামা মাই কি।
ও বাড়া বোম গাইস, বোম গাইস, পাগল হয়ে গেছে গাইস। তো গাইস আমাদের এখন খাওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ বড় মাল, বড় মাল,
বড় মাল দূরে মার ভাই, দাঁত দিয়ে।
খিলাফ ঘুমাচ্ছে জলদি
ওকে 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 ব্রো, দূরে মারো, লাইটটা যেন বন্ধ হয়ে যায়। লাইটটা, আরে বাড়া।
শ্যামা মাই কি জয়, মহালয়া কি জয়, জয় জয় হোতা रहेगा।
জয়।
A few moments later.
তো গাইস আজকে হচ্ছে mahalaya, ঠিক আছে? তো আমরা এখন বাজে হচ্ছে 2টো বাজে। দাদা ফোনটা দেখ ধর। তো দাদা এখন বাজে হচ্ছে 2টো, ঠিক আছে? তো আমরা বেরিয়ে গেছি, এখন আমরা এসেছি আখ খেতে, আখ বাগানে এসেছি ভাই। লোকের ক্ষতি করবো না, লোকের ক্ষতি করবো না। লোক যদি এসে বলে যে তোমরা আখ খাচ্ছ কেন, ভাই টাকা দিয়ে দেবো, আখ খাবো। তো আমরা এখন আছি এখানে 4-5টা গাড়ি নিয়ে আমরা চলে এসেছি, ঠিক আছে? এখানে আমরা বহুজন আছি, 4টে গাড়ি আছে, দুজন করে 4 দুগুণে 8 জন 9 জন আছি আমরা এখানে। পুরো অন্ধকার। আমরা এসেছিলাম আগে ভাই এখানে শীতকালে, ঠিক আছে? তো শীতকালে যখন এসেছিলাম ভাই প্রচুর কুয়াশা ছিল, ঠিক আছে? তো চলো এখন কথা হবে না তোমাদের সাথে, আর কথা হবে না, ঠিক আছে? এখন ভাই ব্রাদারের সাথে কথা হবে, পরে তোমাদের সাথে দেখা হবে। তো দাদা দেখো কি বলছে, কি বলছিস দাদা?
ইয়েস, আজকে রাত এখানে কাটাবো আর এখানেই থাকবো আমরা।
হ্যাঁ হ্যাঁ
শুধু একটা মশারি আনতে ভুলে গেছিলাম।
The next day.
তো গাইজ mahalaya চলে গেছে হচ্ছে কালকে ভোরবেলা, ঠিক আছে, মানে আজকেই ভোরবেলা। তো ভাই আর ভিডিও করতে পারিনি ভাই, ভাইপো তো টাল্লু হয়ে গেছিলো পুরো খায় দেয়। তো এখন যেতে হবে হচ্ছে এই গ্যাসটা দিয়ে আসছে, ঠিক আছে। এই ভাই রান্না করে খাবে সবাই, আর এই গ্যাসটা দিয়ে আসার দায়িত্ব পড়ে হচ্ছে আমার ঘাড়ে, ঠিক আছে। তো যাবো এখন বাজারে, চলো একটা প্যান্ট কিনতে হবে, একটা কার্গো প্যান্ট কিনবো ভাই। চলো ভাইপো, আজকে কিছু হবে নাকি?
না, আজকে আর কিছু হবে না। যদি তুমি করো কিছু তাহলে অবশ্যই হবে। কালকে তো পাওনা একটা আছে আমার, একটাই।
আমি করবো গাইজ। কত দেখ, কালকে বলেছিলি 100 টাকা দিতে আমার, তাই তো?
হ্যাঁ,
আর আজকে এখন একটা নিতে গেলে কয়টা পড়বে বলতো?
160 টাকা, 60 টাকা এক্সট্রা কি যায় আসে তোর কাছে, এটা মামুলি ব্যাপার।
160 টাকা। তাহলে ওরে বাবা।
जलवा है हमारा यहाँ।
60 টাকা ব্যাপার।
তো চলো গাইজ বাজারে যাই। তো গাইজ এসেছিলাম তেল ভরতে, ঠিক আছে। তো ভাইপো আজকে একটা আবদার করলো আমার কাছে, তো এসে দেখি সব বন্ধ, ঠিক আছে। তো কিছু করার নেই আজকে। আর আমাদের এখানে দেখো ভাই পুজো চালু হয়ে গেছে, ঠিক আছে, পুজো চালু হয়ে গেছে গাইজ, লাইটিং মাইটিং লাগাই পুরো একদম সেট আপ পুরো রেডি। দেখো পুজোটা দেখে নাও তোমরা, ঠিক আছে, এক ঝলকে।
A few moments later.
তো গাইজ ভাইপোকে নিয়ে আমরা চলে এসেছি হচ্ছে চায়ের দোকানে, ঠিক আছে। এ ভাইপো, এ ভাইপো, তো এটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় ভাইপো, প্রাণপ্রিয়, ঠিক আছে। তো আমরা চলে এসেছি রোডের পাশে একটা সরি গাইজ চায়ের দোকানে। রিজ্জা আছে গাইজ, এখানে এক দাদা আছে, ওখানে এক দাদা আছে, সব বড় বড় দাদারা, ঠিক আছে। প্যান্ট কিনলাম গাইজ, এরা প্যান্ট কিনলাম। হ্যাঁ দেখো কেমন লাগছে, আমার new look guys,
ওরে বাবা,
trending look guys. Pant নিয়েছে হচ্ছে প্যান্টের পাশে দেখবে একটা দোকান আছে না, হ্যাঁ দাদা লাল চা খাবো। তো গাইজ লাল চা খাবো, ঠিক আছে, চলো। তো গাইজ এই যে দুর্গা ঠাকুর কোথায় নিয়ে যাচ্ছে মানে, ঠিক আছে, মানে বানিয়ে নিয়ে যাচ্ছে। আগে একটা গেল, এটা আবার কি যা হয়তো গণেশ বা লক্ষ্মী সরস্বতী হবে। পিছনে আর আপাতত নেই ভাই, মজা লাগে দেখে ভাই, মজা। তো আমাদের চা চলে এসেছে একদম হালকা কারে, লিকার মনে হয় কাকা দেয় নাই, ঠিক আছে। আরে পাড়া
Sorry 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 sorry.
গরম গাইস, আমার নতুন প্যান্টটাই মনে হয় পড়ছে রে গাইস, না পরে নাই। চা ঠিক আছে?
তোরা বাড়া লিকার লাগবে না, লিকার লাগবে না বলে বানা চাটার কারণ
আরে না। তো গাইস ঠিক আছে, চিনি টিনি কম আছে, ঠিক আছে, অসুবিধা নেই। তো চলো চাটা খেয়ে নি,
তাই বলে এত এরকম
ভালো চা।
বলতে বলতে ক্যামেরাটা আমার মুখের মধ্যে নিয়ে আসে।
তো ভাই চাটা খেয়ে চলে এসেছি বাড়িতে অনেকক্ষণ আগেই। তো ভাই কালকে রাত্রে ঘুম হয়নি, ঠিক আছে, তো এখন ঘুমের খুব দরকার ভাই, ঘুমাতে হবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, bye and love you.